প্রতি মাসের এক তারিখ থেকে আমাদের দৈনন্দিন জীবনে প্রভাব ফেলে এমন কিছু পরিবর্তন হয়। আমি তা নিয়ে প্রতি মাসের শুরুতেই আপনাদের জানানোর চেষ্টা করি। জানি না কতটা সফল, তবুও আমি চেষ্টা করে যাই। ঠিক তেমনই আজ অর্থাৎ পয়লা ডিসেম্বর থেকে রাজ্যের বিভিন্ন জনপ্রিয় প্রকল্প যেমন lakshmir bhandar, bardhokya vata, bidhoba vata, protibondhi vata, krishak bandhu, bangla shasya bima প্রকল্প থেকে শুরু করে রান্নার গ্যাস, ক্রেডিট কার্ডের নিয়ম বদল, মোবাইলে ওটিপি না আসা, ব্যাংকের দীর্ঘ ছুটির তালিকা, এই ধরনের অনেক কিছুরই পরিবর্তন আসতে চলেছে। তাছাড়া ডিসেম্বর হলো দু হাজার চব্বিশের শেষ মাস, তাই এই মাসে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রকল্প ও নিয়মের আপডেট করছে সরকার। আজকের আপডেটে ডিসেম্বর মাসে কি কি পরিবর্তন আসবে তা নিয়ে বিস্তারিত আলোচনা করলাম।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশন বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
প্রথমেই যে পরিবর্তনটি আসতে চলেছে সেটি হলো lpg ও cng png গ্যাসের দাম। আপনারা সবাই জানেন, আন্তর্জাতিক বাজারে পেট্রোলিয়ামের দামের পর্যালোচনা করে প্রতি মাসের পয়লা তারিখে ভারত সরকারের অয়েল মার্কেটিং সংস্থা যেমন বিপিসিএল, এইচপি, ইন্ডেন এই তিন কোম্পানি সারা মাসের জন্য রান্নার lpg গ্যাস এবং গৃহস্থের বা অটো বা গাড়ির কিংবা বাণিজ্যিক কাজে ব্যবহৃত cng png র দাম নির্ধারণ করে। এই দাম সারা মাস ধরে একই থাকে। রান্নার গ্যাসের দাম নভেম্বর মাসে অপরিবর্তিত থাকলেও বাণিজ্যিক গ্যাসের দাম সিলিন্ডার পিছু আটচল্লিশ টাকা করে বৃদ্ধি পেয়েছিল। তবে বছরের শেষ মাসেও রেহাই মিলল না। ডিসেম্বর পড়তেই রান্নার গ্যাস সিলিন্ডারের দাম বাড়ল। রাষ্ট্রায়ত্ত তেল সংস্থা ইন্ডিয়ান অয়েলের তরফে জানা গিয়েছে, নভেম্বরে কলকাতায় উনিশ কেজি বাণিজ্যিক সিলিন্ডারের দাম এক হাজার নশো এগারো টাকা পঞ্চাশ পয়সা পড়ছিল। পয়লা ডিসেম্বর থেকে সেই দাম বেড়ে দাঁড়ালো এক হাজার নশো সাতাশ টাকা, অর্থাৎ কলকাতায় পনেরো টাকা পঞ্চাশ পয়সা দাম বাড়ল। চেন্নাইয়ে উনিশ কেজি বাণিজ্যিক গ্যাস সিলিন্ডার কিনতে ষোলো টাকা বেশি লাগবে। এই মাসে চেন্নাইয়ে একটি সিলিন্ডার কিনতে লাগবে এক হাজার নশো আশি টাকা পঞ্চাশ পয়সা। আবার দিল্লি এবং মুম্বাইয়ে উনিশ কেজি বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম বেড়েছে ষোলো টাকা পঞ্চাশ পয়সা। আর তার ফলে বছরের শেষ মাসে দিল্লিতে উনিশ কেজি বাণিজ্যিক গ্যাস সিলিন্ডার কিনতে এক হাজার আটশো আঠেরো টাকা পঞ্চাশ পয়সা খরচ পড়বে। সেখানে মুম্বাইয়ে উনিশ কেজি বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম বেড়ে হলো এক হাজার সাতশো একাত্তর টাকা। অন্যদিকে চোদ্দ দশমিক দুই কেজি ভর্তুকিহীন গ্যাস সিলিন্ডারের দাম কত পড়ছে সে বিষয়ে ইন্ডিয়ান অয়েলের তরফে জানা গিয়েছে, কলকাতার বাজারে ডিসেম্বরে চোদ্দ দশমিক দুই কেজি ভর্তুকিহীন গ্যাস সিলিন্ডার কিনতে আটশো উনত্রিশ টাকা খরচ পড়ছে। দিল্লিতে দাম আটশো তিন টাকা, মুম্বাইয়ের দাম আটশো দুই টাকা পঞ্চাশ পয়সা। অন্যদিকে চেন্নাইয়ে খরচ পড়বে আটশো আঠেরো টাকা পঞ্চাশ পয়সা। অর্থাৎ এই মাসেও চোদ্দ দশমিক দুই কেজি ভর্তুকিহীন গ্যাস সিলিন্ডারের দাম অপরিবর্তিত থাকলো। প্রসঙ্গত, সেই মার্চ মাস থেকেই অপরিবর্তিত আছে চোদ্দ দশমিক দুই কেজি ভর্তুকিহীন গ্যাস সিলিন্ডারের দাম। দ্বিতীয় পরিবর্তনটি হলো, মোবাইলে ওটিপি নাও আসতে পারে। ওটিপিকে কাজে লাগিয়ে সাইবার অপরাধীরা নিজেদের পকেট ভরছে। এই স্ক্যাম আটকাতে টেলিকম অথরিটি অফ ইন্ডিয়া বা ট্রাই টেলিকম সংস্থাগুলিকে ট্রেসিবিলিটি রুল তৈরি করতে বলেছিল। এই নিয়ম অনুযায়ী ওটিপি সহ সমস্ত বাণিজ্যিক মেসেজের উৎস সন্ধান দিতে হবে জিও, এয়ারটেল, বিএসএনএল, ভোডাফোনের মতো টেলিকম অপারেটরদের। অর্থাৎ ধরুন এসবিআই ব্যাংক তাদের গ্রাহকদের বিভিন্ন কাজের ক্ষেত্রে আলাদা আলাদা ওটিপি সেন্ড করে প্রতিটি গ্রাহককে। এই ওটিপিগুলি এসবিআই ব্যাংক আলাদা আলাদা নাম্বার থেকে গ্রাহকের মোবাইলে পাঠায়। এই ক্ষেত্রে এসবিআই ব্যাংক কোন কোন নম্বর থেকে গ্রাহককে ওটিপি সেন্ড করছে সেই নাম্বারগুলি আগে থেকেই ভিআই, জিও, বিএসএনএল, এয়ারটেল কোম্পানিকে দিয়ে রাখতে হবে। এই কাজ করতে না পারলে ওটিপি আসা বন্ধ হতে পারে আম জনতার, অথবা ফোনে ওটিপি আসতে দেরি হতে পারে। চলতি বছরের পয়লা নভেম্বর থেকে এই নিয়ম চালু হওয়ার কথা থাকলেও ট্রাই সময়সীমা বাড়িয়ে পয়লা ডিসেম্বর করেছিল। ফলে নতুন মাসে ওটিপি আসা নিয়ে সমস্যা হতেই পারে। তিন, ব্যাংকের ছুটির তালিকা দীর্ঘ। ব্যাংকে যাওয়ার আগে ডিসেম্বর মাসের ক্যালেন্ডারটা একবার দেখে নেবেন। আমরা সাধারণত জানি যে মাসের প্রত্যেক রবিবার এবং মাসের দ্বিতীয় ও চতুর্থ শনিবার ছুটি থাকে ব্যাংকে, কিন্তু এই ছুটিগুলি ছাড়াও এই ডিসেম্বর মাসে বেশ কিছু ন্যাশনাল হলিডে এবং আঞ্চলিক ছুটির জন্য মোট সাতশো দিন ব্যাংক বন্ধ থাকবে ডিসেম্বরে। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া এই ঘোষণা করেছে, অর্থাৎ এই দিনগুলিতে ব্যাংক পরিষেবা বন্ধ। তাই ডিসেম্বর মাসে ব্যাংকে যাওয়ার আগে ছুটির দীর্ঘ তালিকা দেখে তবেই যাবেন। এবার রাজ্যের বেশ কিছু জনপ্রিয় প্রকল্প নিয়ে যে আপডেট আসছে তা দেখে নেব।
প্রথমেই যে প্রকল্পটি নিয়ে আলোচনা করব সেটি হলো বাংলা আবাস যোজনা। তবে এখন আর বাংলা আবাস যোজনা বলা যাবে না, কারণ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই প্রকল্পটির নাম পরিবর্তন করে বাংলার বাড়ি প্রকল্প নাম দিয়েছেন। আপনারা সবাই জানেন বাংলার বাড়ি প্রকল্পের অন্তর্গত যেসব উপভোক্তাদের নাম ছিল তাদের বাড়ি বাড়ি গত পয়লা অক্টোবর থেকে সার্ভে শুরু হয়েছিল, যা শেষ হয়ে গত সাতাশে নভেম্বর রাজ্যের পাঁচটি জেলা বাদ দিয়ে বাকি আঠেরোটি জেলারই প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত অনুযায়ী প্রভিশনাল লিস্ট বা অস্থায়ী তালিকা প্রকাশ করেছে সরকার। এই লিস্ট আপনারা কিভাবে অনলাইন থেকে চেক করবেন তা নিয়ে আমি অলরেডি ভিডিও করেছিলাম। আপনারা ভীষণভাবে সাপোর্ট করেছেন, তার জন্য আমি আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এখন এই প্রভিশনাল লিস্ট নিয়ে আপনাদের কোনো অভিযোগ থাকলে আপনারা তা ভিডিওতে জানাতে পারবেন আগামী পাঁচই ডিসেম্বর পর্যন্ত। এরপরে আপনাদের অভিযোগের শুনানি হবে, তারপরে সংশোধিত তালিকা প্রথমে গ্রামসভা, বিডিও, এসডিও এবং শেষে ডিএম এর অনুমোদন সাপেক্ষে ফাইনাল লিস্ট প্রকাশিত হবে চোদ্দই ডিসেম্বরের মধ্যে। আগামী পনেরোই ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যে বাংলার বাড়ি প্রকল্পের ফাইনাল লিস্টে যেসব উপভোক্তাদের নাম থাকবে তারা নিজ নিজ ব্যাংক অ্যাকাউন্টে বাড়ি তৈরির প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়ে যাবেন। পাঁচ, ক্রেডিট কার্ডের নিয়মে বদল। পয়লা ডিসেম্বর থেকে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া বা এসবিআই এর ক্রেডিট কার্ড ইউজারদের জন্য বিশেষ বদল আনছে। ডিজিটাল গেমিং প্ল্যাটফর্ম বা মার্চেন্ট সম্পর্কিত লেনদেনের জন্য যারা এসবিআই এর ক্রেডিট কার্ড ব্যবহার করেন তারা আর রিওয়ার্ড পয়েন্ট পাবেন না। এসবিআই এর সমস্ত ক্রেডিট কার্ড ব্যবহারকারী যারা ডিজিটাল গেমিং ট্রানজাকশান করেন তাদের জন্য এই নিয়ম কার্যকর হবে। এই মাসে পরবর্তী আপডেটগুলি হল lakshmir bhandar, bardhokya vata, bidhoba vata বা প্রতিবন্ধী ভাতার উপভোক্তাদের সংখ্যা বৃদ্ধি। গত নভেম্বর মাসের তেইশ তারিখে রাজ্যের মুখ্যমন্ত্রীর ঘোষণা মতন ডিসেম্বর মাসের পয়লা তারিখ থেকে রাজ্যের আরও পাঁচ দশমিক সাত লক্ষ মহিলা lakshmir bhandar পাবেন। নতুন করে তেতাল্লিশ হাজার নশো জন মহিলা bidhoba vata পাবেন। অন্যদিকে নতুন করে উনিশ হাজারের বেশি উপভোক্তা protibondhi vata বা manabik vata পাবেন। নতুন করে আরও দেড় লক্ষ উপভোক্তা bardhokya vata পাবেন। এই বিষয়ের উপর আলাদা আলাদা ভিডিও আপলোড করা আছে, তাই বিস্তারিত জানতে ওই ভিডিওগুলি দেখতে পারেন। krishak bandhu ও bangla shasya bima র টাকা। সরকার রাজ্যের চাষি বন্ধুদের দু হাজার চব্বিশ পঁচিশ রবি মরশুমের জন্য প্রায় এক কোটি ন লক্ষ কৃষককে তাদের জমির পরিমাণ অনুসারে সর্বনিম্ন দু হাজার টাকা থেকে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা প্রদান করবে krishak bandhu প্রকল্পের মাধ্যমে। এই টাকা গত চব্বিশে নভেম্বর থেকে চাষিদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে। অনেক কৃষক ইতিমধ্যেই পেয়েও গিয়েছেন, আবার অনেক কৃষক এখনও পাননি। যেসব চাষি krishak bandhu প্রকল্পের টাকা এখনও পাননি, তারা এই ডিসেম্বর মাসেই জমির পরিমাণ অনুসারে টাকা পাবেন। এছাড়াও রাজ্যের bangla shasya bima প্রকল্পে নথিভুক্ত পঁয়ষট্টি লক্ষ কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে অতিবৃষ্টি বা বন্যার ক্ষতিপূরণ বাবদ টাকা ঢুকবে এই মাসেই। এইগুলিই ছিল ডিসেম্বর মাসে কি কি পরিবর্তন হবে বা আসতে চলেছে। এর মধ্যে বেশ কিছু পরিবর্তন আজ থেকেই শুরু হয়ে যাচ্ছে, আর বেশ কিছু পরিবর্তন এই মাসের শেষের দিকে আসবে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।